সম্মানিত ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করতে পারছেন আমি বাংলাদেশ পুলিশের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আছি। বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে পুলিশ কনস্টেবল পদে যে সর্বশেষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন জেলায় কতজন লোক নিয়োগ দেওয়া হবে সে বিষয়ে পূর্ণ একটি তথ্য প্রকাশ করেছে। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি চাওয়া, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার RCC tech BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে চাকরি সংক্রান্ত যাবতীয় নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন বিস্তারিত জানি। খেয়াল করেন নিচের দিকে আপনারা ভালো মতো খেয়াল করেন, এখানে লেখা আছে রিক্রুটমেন্ট ভ্যাকেন্সি। এখানে এটি ক্লিক করলাম, খেয়াল করেন ক্লিক করার পরে আমাকে নিয়ে আসছে পরবর্তী ধাপে ট্রেনিং রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগ ফেব্রুয়ারি 2025 জেলাভিত্তিক নিয়োগযোগ্য শূন্য পদের পরিসংখ্যান। এর পাশে আছে কিন্তু ডাউনলোড। এই ডাউনলোডে ক্লিক করে আমি শূন্য পদের তালিকাটি বের করছি। খেয়াল করেন ডাউনলোডে ক্লিক করার পর ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পর আপনারা খেয়াল করেন এখানে কি লেখা আছে, ট্রেনিং রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগ ফেব্রুয়ারি 2025 জেলাভিত্তিক নিয়োগযোগ্য শূন্য পদের পরিসংখ্যান। অর্থাৎ নিয়োগযোগ্য যে পদগুলো আছে সেখানে পরিসংখ্যান দেখানো হয়েছে 64 জেলার, 64টি জেলার পরিসংখ্যান কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। এখন আপনারা খেয়াল করেন এখানে আছে ক্রমিক নম্বর, জেলার নাম, শূন্য পদ, ক্রমিক নম্বর, জেলার নাম, শূন্য পদ। অর্থাৎ 64 জেলাকে একটি পেজে দুই ভাগে বিভক্ত করে আনছে, ডান মোড়ে কিছু বাম মোড়ে কিছু। আমি আপনাদের প্রত্যেকটি জেলার পূর্ণ তথ্য দিব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে সকল প্রকার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখানে আছে ঢাকা, শূন্য পদ হচ্ছে 167টি, গাজীপুরে 47টি, মানিকগঞ্জে 19টি, মুন্সিগঞ্জ 20টি শূন্যপদ, নারায়ণগঞ্জে 41টি, নরসিংদী 31, ফরিদপুর 27, গোপালগঞ্জ 16, মাদারীপুর 16, রাজবাড়ী 15, শরীয়তপুর 16, কিশোরগঞ্জ 41, টাঙ্গাইল 50, ময়মনসিংহ 71, জামালপুর 32, নেত্রকোনা 31, শেরপুর হচ্ছে 19 জন। অর্থাৎ এগুলো কিন্তু আপনার শূন্য পদের সংখ্যা, অর্থাৎ কতগুলো লোক নিবে কোন জেলায় সেগুলো কিন্তু আমি আপনাদের জানাচ্ছি। খেয়াল করেন চট্টগ্রামে হলো 106 জন, বান্দরবনে 5 জন, কক্সবাজারে 32 জন, ব্রাহ্মণবাড়িয়া 39 জন। তার নিচে খেয়াল করেন চাঁদপুর 34, কুমিল্লা 75, খাগড়াছড়ি 9, ফেনী 20, লক্ষ্মীপুর 24, নোয়াখালী 43, রাঙ্গামাটি 8, রাজশাহী 36, জয়পুরহাট 13, পাবনা 35, সিরাজগঞ্জ 43। এই পাশে আছে খেয়াল করেন নওগাঁ 36, নাটোর 24, চাঁপাইনবাবগঞ্জ 23, বগুড়া 47, রংপুর 40, দিনাজপুর 42, গাইবান্ধা 33, কুড়িগ্রাম 29, লালমনিরহাট 17, নীলফামারী 25, পঞ্চগড় 14, ঠাকুরগাঁও 19, খুলনা 32, যশোর 38, ঝিনাইদহ 25, মাগুরা 13 জন। খেয়াল করেন নিচের দিকে নড়াইল 10 জন, বাগেরহাট 20 জন, সাতক্ষীরা 28 জন, চুয়াডাঙ্গা 16 জন, কুষ্টিয়া 27 জন, মেহেরপুর 9 জন, বরিশালে 32 জন, ভোলা 25 জন, ঝালকাঠি 9 জন, পিরোজপুরে 15 জন, বরগুনা 12 জন, পটুয়াখালী 21 জন, সিলেট 48 জন, মৌলভীবাজার 27 জন, সুনামগঞ্জ 34 জন, হবিগঞ্জ 29 জন। আর এই পুলিশ কনস্টেবল পদে লোক নিয়োগ হবে 2000 জন। আর এই শূন্য পদে তালিকা প্রকাশ করা হয়েছে, খেয়াল করেন এখানে ভালো মতো, 8/4/2025 খ্রিস্টাব্দ তারিখ, অর্থাৎ সর্বশেষ আপডেট এটা। পুলিশ কনস্টেবল পদে যে লোকগুলো নিয়োগ হবে যে জেলা থেকে, সেটা সর্বশেষ বাছাই করে প্রকাশ করা হয়েছে 8/4/2025 খ্রিস্টাব্দ তারিখে। এটাই কিন্তু ফাইনাল লিস্ট, এই লিস্টে কোনো পরিবর্তন হবে না, এটাই ফাইনাল শূন্য পদের তালিকা। আমার এই তথ্যটি বা আমার এই ভিডিওটি যদি আপনার একটু উপকার এসে থাকে বা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন কোন একটি ভিডিও নিয়ে।